এবার আসুন।
মোহর, তুমি কিন্তু আমাকে অপমান করছো। আমি সত্যি ওই ব্যাপারে কিছু জানতাম না। তার থেকেও বড় কথা, আমি যদি জানতাম তাহলে আমি তোমাদের পেছন পেছন কেন আসতাম বলো?
সেটাই তো বুঝতে পারছি না স্যার। আপনার সাথে মোহরের টিচার স্টুডেন্টের সম্পর্ক ছাড়া তো তার বাইরে কোনো সম্পর্ক নেই। তাহলে আপনি কেন মোহরের কাছে এসে নিজের দোষটা স্বীকার করছেন? আর মোহর আপনাকে ভুল বুঝলো না ঠিক বুঝলো তাতে তো আপনার কিছু এসে যাওয়ার কথাই নয়। আপনি তো অন্য কোনো স্টুডেন্টের কাছে গিয়ে নিজের ভুল স্বীকার করছেন না, তাহলে ওয়াই মোহর? আমাদের কাছে আপনার কিসের দায়বদ্ধতা স্যার? সবাই আনন্দ করছে, কেক কাটছে, আপনি কেক কাটবেন না? কেক খাবেন না?
উনি কেক খাবেন কেন? উনি তো ওনার উডবি ওয়াইফের সঙ্গে কেক কাটবেন। আপনি এখানে কেন আছেন? যান, আপনার আনন্দ অনুষ্ঠানে আপনি ফিরে যান। আপনি আমাদের সঙ্গে কেন কথা বলতে এসেছেন? কোনো কাজের কথা নেই তো? তাছাড়া পড়াশোনা সংক্রান্তও কোনো কথা নেই। তাহলে আপনি কেন এসেছেন স্যার? কি বলতে এসেছেন? আপনি এই ব্যাপারটা জানতেন না? আপনি জানতেন কি জানতেন না তাতে আমাদের কি এসে যায়? এই এক্সপ্লেনেশনটা আপনি আমাদের কেন দিতে এসেছেন? আচ্ছা একটা কথা আপনি সোজাসুজি বলুন তো, কি দায়বদ্ধতা আছে আপনার? আমার সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে নাকি ছিল? আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, আজও নেই। টিচার স্টুডেন্টের বাইরে আপনার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই স্যার। আপনি এইভাবে বারবার এলে আমার মনে হয় যে আপনি আমাকে স্টুডেন্টের বাইরে অন্যভাবে দেখার চেষ্টা করেছিলেন স্যার। আর এটা আমি ভাবতে পারি না, ভাবতেও পারি না।
স্যার আপনি তো ভালো করে জানেন যে ও একজনের বাগদত্তা, তাহলে কেন ওকে বারবার ডিস্টার্ব করছেন? তাছাড়া আপনারও তো বিয়ে ঠিক হয়ে গেছে। এটা আপনার স্বভাব হতে পারে, কিন্তু এই স্বভাবটা মোহরের নয়। আর মোহর আর এসিপি স্যারের একটা ভালো সম্পর্ক আছে।
ওরা সুখী, তাই দয়া করে আপনি তৃতীয় ব্যক্তি হয়ে ওদের মধ্যে ঢুকবেন না। আপনার আর শ্রেষ্ঠা ম্যামের যদি সুখী হওয়ার অধিকার থাকে, তাহলে মোহর আর এসিপি স্যারেরও সুখী হওয়ার অধিকার আছে। আর এই কথাটা আপনি ভুলে যাবেন না।
শাশ্বতী,
যা সত্যি তাই বললাম, আর এটা তো আপনি ভালো করে জানেন। সব কিছু জানার পর বিভিন্ন অজুহাতে বারবার কেন মোহরের কাছে আসেন, ওর সাথে দেখা করেন? এটা না আপনাকে মানায় না। এরপরে লোকজন আপনাকে চরিত্রহীন বলবে, সেটা কি আপনার শুনতে খুব ভালো লাগবে? আপনাকে আমরা শ্রদ্ধা করি, আর মোহর আপনাকে টিচার হিসাবে রেসপেক্ট করে। সেই রেসপেক্টটা ধরে রাখার দায়িত্বটা আপনার, আপনি সেটা চেষ্টা করুন।
আপনি এখনো কেন দাঁড়িয়ে আছেন? শ্রেষ্ঠা ম্যামকে রাগাবেন না প্লিজ। এখনো আপনাদের বিয়ে হয়নি, এর মধ্যে যদি রাগারাগি শুরু হয়ে যায়, প্লিজ স্যার প্লিজ এখানে দাঁড়িয়ে আপনি সময় নষ্ট করবেন না। আপনার জন্য হয়তো সবাই ওয়েট করছে, আপনি যান। শাশ্বতী, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
মোহর, তোমার সাথে আমার একটা কথা আছে।
কথাটা নিশ্চয়ই পড়াশোনা সংক্রান্ত নয়, অতএব আমার শোনার কোনো প্রয়োজন নেই স্যার। আর লেখাপড়া সংক্রান্ত কথাও আপনি ক্লাসের বাইরে যখন তখন আমাকে ডেকে বলবেন। প্রয়োজন হলে আমি আপনার কাছ থেকে জিজ্ঞেস করে নেব, ক্লাসরুমে বা লাইব্রেরি। এবার আপনি আসুন, আমাদেরও তাড়া আছে। Thank you.
অনেক বড় বড় কথা তুমি বলে গেলে মোহর আমাকে। আমি কিন্তু সম্পূর্ণ নির্দোষ ছিলাম, আমার কোথাও কোনো দোষ ছিল না। তুমি তুমি ভুল বুঝেছো বলেই আমি আমি ছুটে তোমার কাছে এসে মিসআন্ডারস্ট্যান্ডটা কাটাতে চেয়েছিলাম। সরি, আমি ভুলে গিয়েছিলাম যে এসিপির সঙ্গে তোমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কেন এই সত্যিটাকে আমি বারবার যে ভুলে যাই আমি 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 জানি না। এটা তো আমার ভোলার কথা নয়। তোমরা তোমরা তো খুব সুখী, তাই তো?
তাই তো বললো তোমার বন্ধু, তুমি তার কোনো প্রতিবাদ করোনি। তুমি সুখী হবে নাই বা কেন? এসপি স্যার তো ভালো মানুষ, কিন্তু আমি তো চরিত্রহীন, আমি খারাপ, আমি অনেক নিচে নামিয়েছি নিজেকে। এসপি স্যার তো মহান, ওকে দেখতে গেলে আকাশের দিকে তাকিয়ে দেখতে হয়, এতই মহান উনি। যাও মোহর, যাও, তুমি সুখী হও। ঠিকই বলেছ, তোমাদের সুখের মধ্যে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকবো না আমি কখনো, আর কখনো যাব না তোমার কাছে, কখনো না, কোনো দিনও না।
কি হয়েছে বলো তো মোহরের?
মোহর এসেছে?
হ্যাঁ এসছে, এসেই বললো আমার শরীরটা ভালো নেই, আমি একটু বিশ্রাম নেব, দিয়ে দরজা বন্ধ করে শুয়ে আছে ও। হ্যাঁ, তোমাদের তোমাদের কিসের সারপ্রাইজ পার্টি ছিল?
কি বলি বলো তো তোমাকে, আমি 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 সত্যি কিছু বুঝতে পারছি না।
মানে মারাত্মক কিছু ঘটেছে নাকি? আমাকে বলো প্লিজ, আমার খুব টেনশন হচ্ছে কিন্তু। মেয়েটা চোখ মুখ দেখে আমার একদম ভালো লাগেনি। দেখো বাবা মাকে ছেড়ে আছে, আমার কাছে রেখেছি, কোনো রকম কোনো দুর্ঘটনা যদি ঘটে আমি কারোর কাছে মুখ দেখাতে পারবো না। তাছাড়া ওর কোনো ক্ষতি আমি নিজেই তো মেনে নিতে পারবো না।
মোহরকে ডাকো তো।
হ্যাঁ দেখো, আমি ডাকলে ও হয়তো আসবে, কিন্তু কি হয়েছে আমাকে একটু বলবে?
সারপ্রাইজ পার্টিটা কিসের ছিল জানো?
আমি কি করে জানবো?
সারপ্রাইজ পার্টিটা ছিল শঙ্খ আর ওই কি যেন মেয়েটার নাম, হ্যাঁ শ্রেষ্ঠা। শঙ্খ আর শ্রেষ্ঠার এঙ্গেজমেন্ট অ্যানাউন্সমেন্ট।
কি?
তাই তো বলছি, আমরা বাবা মা আমরা কিচ্ছু জানতে পারলাম না, সব কিছু ঠিক হয়ে গেল। আমার তো মনে হয় শঙ্খও কিছু জানতো না।
তার মানে শঙ্খ জানতো না, অথচ ওর বিয়ে ঠিক হয়ে গেল। এটা কি, এটা হয় কি করে? আর সেখানে মোহর কি করছিল?
এখন আমি বুঝতে পারছি জানো তো, সমস্ত কিছু প্ল্যানফুলি করা হয়েছে। মোহরকে দিয়া আর ময়ূরীর রাজ্যে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, সমস্তটা উদ্দেশ্য প্রণোদিত।
এতে কি লাভ, মানে কার কি লাভ?
যারা মোহরকে দেখতে পারে না তাদের লাভ।
তুমি কি করে বলছো শঙ্খ জানতো না?
আরে যখন অ্যানাউন্সমেন্টটা হলো তখন সবার প্রথমে শঙ্খই সবচেয়ে বেশি রিয়াক্ট করলো, বললো এসবের মানে কি?
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তারপর কি হলো?
দেখো একটা কথা শোনো, মোহরের কিন্তু শঙ্কর ওপর একটা দুর্বলতা হয়েছে, অ্যাট the same time শঙ্করও একটা দুর্বলতা মোহরের প্রতি হয়েছে, কিন্তু ইগোর কারণে কেউ কাউকে বলতে পারছে না। আর আশেপাশের লোক ওদের ভুল বোঝাচ্ছে, আর এই সমস্ত কিছু নিয়ে একটা গন্ডগোল পেকে উঠেছে, আর তাতে ইন্ধন যোগাচ্ছে আমার বাড়ির লোকেরা।
ওয়েট ওয়েট ওয়েট, শঙ্কর নিজে এসে তোমাকে বললো না যে সারপ্রাইজ পার্টি আছে?
তুমি আমায় বিশ্বাস করো, ও জানতো না, আমি তোমায় বলছি ও জানতো না। ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি আগে মোহরকে ডাকো তো।
কিরকম দরজা বন্ধ করে আছে, আমার না ভালো লাগছে না ব্যাপারটা।
তুমি আমার কথাটা শোনো না, তুমি ডাকো মোহরকে, নইলে সব কিছু ক্লিয়ার হবে না। ওকে বলো আমি ডাকছি, ওকে ডাক, যাও ডেকে নিয়ে এসো।
মোহর, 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 তোমার স্যার ডাকছেন তোমাকে। তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ ম্যাম, আমি ঠিক আছি।
ও, তখন তো কিছুই খেলে না, এখন খাবে তো?
ম্যাম আজকে আমার একদম খিদে নেই।
আচ্ছা, এসব কথা পরে হবে, এখন এসো, স্যার ডাকছেন, এসো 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 মোহর, এসো এসো এসো।
কি হয়েছে মোহর, হঠাৎ করে তুমি চলে এলে ওখান থেকে? তোমার তো আমার সঙ্গে আসার কথা ছিল। আমি কতক্ষণ ওয়েট করলাম তোমার জন্য, তারপর যোগাযোগ করার চেষ্টা করলাম, ফোন টোন সমস্ত কিছু সুইচ অফ করে রেখেছো।
স্যার আপনাকে বলা হয়নি, আমি আগে ওখান থেকে চলে এসেছিলাম।
কিন্তু কেন? তোমার তো আমার সঙ্গে আসার কথা ছিল।
না মানে আমার সঙ্গে আমার বন্ধু ছিল তো, তাই আর কি আমি ভুলে গেছিলাম স্যার।
মিথ্যে কথা কারো কারো মুখে মানায় না মোহর। তুমি ভুলে যাওনি, তোমার আজকে ওই পার্টিতে খুব খারাপ লেগেছে, তাই তুমি পার্টি ছেড়ে চলে এসছো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।